সুপ্রিয় মৎস্যচাষী ও দত্তক আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখানে বসে আজকে আমার এই উন্নত মানের নতুন চাষের দুই হাজার পঁচিশ সালের দেশি ট্যাংরা মাছের পোনার ভিডিও দেখতেছেন, তো আপনাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চাষি ভাইরা, মূল ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটা কেটে কেটে দেখবেন না, সম্পূর্ণ ভিডিও দেখুন, নাইলে বুঝতে পারবেন না দেশি গুলশা মাছ কীভাবে চাষ করতে হয় আর দেশি গুলশা মাছ কীভাবে অরিজিনাল চিনবেন। তো আমাদের যে মাছটা দেখতে পারতেছেন এই মাছটা হচ্ছে অরিজিনালি, আমাদের কাছ থেকে আপনারা চাইলে আইসা নিতে পারবেন, আপনারা চাইলে আমরা পাঠিয়ে দিতে পারবো। তো চাষি ভাইরা, এই মাছটা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। তো এই মাছটা দিয়ে আপনারা চিনতে চান তো অবশ্য আমাদের কাছ থেকে এক গেডিংয়ের মাছ নিয়ে চাষ করবেন, অথবা এই মাছটার মধ্যে রয়েছে দুইটা প্রকার, অবশ্য আমরা অনেকে জানি। তো এই মাছটা দিয়ে আপনারা চাষ করেন, অবশ্য দুই থেকে আড়াই মাস অর্থাৎ তিন মাসে আপনারা বাজার করতে পারবেন। তো এই যে মাছটা দেখতে পারতেছেন এটা হচ্ছে পনেরোশো থেকে দুই হাজার লাইনে এক কেজি, তো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, আপনারা যত পিস লাগে অবশ্য আমাদের কাছ থেকে ক্রয় করে নিয়ে চাষ করতে পারবেন। তো চাষি ভাইরা, আপনারা যদি এই মাছটা চাষ করেন অবশ্য মিক্স চাষও করতে পারবেন, আপনারা চাইলে এককভাবে করতে পারবেন। তো এই মাছটা আপনারা যদি চাষ করেন তো অবশ্য এক গেডিংয়ের মাছ অনেকে আপনাদের দিয়ে থাকে না, আমাদের কাছ থেকে যদি নেন এক গেডিংয়ের মাছ আপনারা পাবেন। এই যে দেখেন কত সুন্দর লাগছে, আমরা গেডিং দিয়ে মাছটা কিন্তু ডেলিভারি দিয়ে থাকি। তো চাষি ভাইরা, আপনারা যদি এই মাছটা ক্রয় করতে চান তাহলে আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে দুই হাজার পঁচিশ সালের সকল মাছের পোনাই ক্রয় করতে পারবেন। তো চাষি ভাইরা, আমার চ্যানেলটি নতুন হয়ে থাকেন অবশ্য নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব দিবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর যারা দিয়ে আছেন ওদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করবেন, চাষি ভাইদের কাছে বেশি বেশি করে শেয়ার করবেন। আজকের বেশি কিছু বললাম না, এই পর্যন্তই, খুদা হাফেজ।